রেলের যারা ওনারা যে বিদ্যমান যে সুবিধা দিয়ে আছে সেগুলো সব বহাল থাকবে। আগে থেকে চলে যেগুলো আসছে সেগুলোতে কোনো ইয়ে হবে না, পরিবর্তন হবে না।
অবশেষে কাটল সংকট। সকাল থেকেই শুরু হলো ট্রেন চলাচল। উভয় পক্ষের আলাপ আলোচনার মাধ্যমে রেলওয়ের কর্মবিরতি প্রত্যাহার করে নেন কর্মকর্তারা।
আমরা কোনো ছুটি আমাদের নেই। আমাদের জন্য কিছু বিদ্যমান আমাদের সুবিধা দীর্ঘ রেল সৃষ্টি থেকে দিয়ে আসছিল। বিগত সরকারের আমলে এক তিন এগারো দুই হাজার একুশ সালে আমাদের এই বিদ্যমান সুবিধা কিছু।
সরকার তাদের দাবি মেনে নিয়েছে। অর্থ মন্ত্রণালয়ের যে প্রজ্ঞাপন দুই হাজার একুশ সালের তিন নভেম্বর দেওয়া হয়েছিল, সেটি নিয়েই রানিং স্টাফদের আন্দোলন। সেটির জন্য রেল মন্ত্রণালয় থেকে আবার নতুন করে চিঠি দেবে যে রানিং স্টাফরা যে সুযোগ সুবিধা এখন পর্যন্ত পেয়ে আসছেন তা বহাল থাকবে। রেল কর্মকর্তা এবং কর্মচারীর কর্মবিরতি প্রত্যাহার করেছেন। রাত সোয়া দুটার দিকে বৈঠকে বসে রেল কর্মকর্তা এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সহ রেল উপদেষ্টা। এ সময় কয়েক ঘন্টা আলোচনার পর তারা সম্মতিতে পৌঁছে। হাসনাত আব্দুল্লাহ জানান, রেল কর্মকর্তা এবং কর্মচারীদের ধর্মঘট প্রত্যাহার করা হয়েছে। শ্রমিক নেতাদের সাথে নিয়ে আমরা রেল কর্মকর্তা এবং কর্মচারীদের সমস্যার সমাধান করতে রেল উপদেষ্টার সাথে দেখা করেছি। এই বিষয়ে সবাই একমত পোষণ করেন।